তুমি আদম হাওয়া বানাইলা, আল্লাহ দুনিয়াতে পাঠাইলা। আদম হাওয়া বানাইলা, আল্লাহ দুনিয়াতে পাঠাইলা। তিনশো ষাট বছর পরে দোয়া কবুল, তিনশো ষাট বছর পরে দোয়া কবুল আমার নবীর উসিলা। লা ইলাহা ইল্লা হজরে লা ইলাহা, মহব্বত লা ইলাহা ইল্লা হজরে লা ইলাহা লাহু লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। ইয়াসিন তাহা কমলিওয়ালা কোরআন কি তফসীর, ইয়াসিন তাহা কমলিওয়ালা কোরআন কি তফসীর, হাজির নাজির শাহিদ কাসিম, হাজির নাজির শাহিদ কাসিম, আয়া সিরাজুম মুনির নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, বলো আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। রহমাতাল লিল আলামিন নবী উম্মতের কান্ডার, রহমাতাল লিল আলামিন নবী উম্মতের কান্ডার, শাফাআত করে রোজ হাসরে উম্মত করবেন পার নবীজি। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ ইল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। আল্লাহ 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 আল্লাহ। দিদার চেয়ে কাঁদ মুমিন, দিদার চেয়ে কাঁদ মুমিন, হো নবীজির দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। আল্লাহ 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 আল্লাহ। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন।
জোরে কোন আলহামদুলিল্লাহ। বেশি পরিমাণে জিকির করতে বলছেন কে? জোরে বলেন কে? আল্লাহর কোরআনের হুকুমটা পাওয়ার সাথে সাথে আমরা আমল করলাম, আল্লাহ কবুল করেন। আরো জোরে, আরো জোরে। এই খাতিরে আল্লাহ আমাদেরকে নিয়ামত দেন, এই খাতিরে আমাদের জীবনের গুনাহ মাফ করেন, এই খাতিরে আমাদের অভাব দূর করে দেন, এই খাতিরে আমাদেরকে প্রিয় নবীর প্রিয় উম্মত হিসেবে কবুল করে নেন। আরো জোরে পড়েন আমিন। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল আলামিনের ঘোষণা যখন আসলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ও ঈমানদারেরা তোমরা বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। জিকির করো নির্দেশ কার? জোরে বলেন না কার? সাহাবীরা কয়, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, আমরা সারাক্ষণ আল্লাহর জিকির করব, কিন্তু কোন সময় জিকির করলে আল্লাহ বেশি খুশি হয়? দয়াল নবী গো, কোন সময় জিকির করলে আমার আল্লাহ বেশি খুশি হয়? যদি আমাদেরকে সময়টা বইলা দিতেন, তাইলে আমরা ওই সময়টাতে বেশি বেশি জিকির করতে পারতাম। পেয়ারা নবী রহমাতুল লিল আলামিনের যখন সাহাবায়ে কেরাম এই কথা বললেন, আমার আল্লাহ বলেন, হুজুর জিকির করার হুকুম যেহেতু দিছি আমি আল্লাহ, কোন সময়ের জিকির আমি আল্লাহ বেশি পছন্দ করি তাও বইলা দিমু আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা রে, যে সময় জিকির করলে আল্লাহ বেশি খুশি হবে, ওই সময় বেশি বেশি পরিমাণে জিকির করতে আমরা রাজি আছি না নাই? রাজি আছি না নাই? ওই সময়টা কোন সময়? আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। চিৎকার দিয়া পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী গো, ও রহমাতুল লিল আলামিন, জগৎবাসীরে বলেন তারা যেন সব সময় আমার জিকির করবে, কিন্তু সকালে এবং সন্ধ্যায় এই দুই সময় তারা যেন বেশি পরিমাণে জিকির করে। কেননা ফজরের পরের জিকির আর মাগরিবের নামাজের পরের জিকির আমি আল্লাহর বড় পছন্দের জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ।